আপনার পছন্দের ব্যক্তি সব সময় আপনার প্রতি অ্যাট্রাক্ট থাকবে। আজকের ভিডিওর কথাগুলো শুনুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনার পছন্দের ব্যক্তি আপনার প্রতি অ্যাট্রাক্ট থাকবে বা কি করলে সে সব সময় আপনার প্রতি মানে আকৃষ্ট হয়ে থাকবে। তাছাড়াও যদি আজকের টিপসগুলো, কৌশলগুলো আপনি সঠিকভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু শুধুমাত্র আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ডই নয়, আপনার চারপাশে যত ব্যক্তিবর্গ থাকবেন সবাই আপনাকে পছন্দ করতে শুরু করবে। এটা আমি আপনাকে বলছি, কথাগুলো জাস্ট অ্যাপ্লাই করে দেখুন। আমি এটা বাস্তবে অ্যাপ্লাই করেছি এবং একটা ভালো রেজাল্ট পেয়েছি। এক নম্বর, নিজেকে পরিপাটি রাখা খুব ভালো কথা। তার মানে এই নয় আপনি সাজুগুজু করতে থাকবেন, অনবরত মেকআপ করতে থাকবেন। বর্তমানে ছেলেরাও মেকআপ করে, মেয়েরা তো করেই। তো এরকম করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে সবার মতোই দেখাবে। যারা ওই দেখবেন অনুষ্ঠান পার্বণে, আমি দেখেছি অনেক মেয়েরা অনেক ছেলেরাও মেকআপ করে। যারা মেকআপ করে না, ওরকমভাবে সাজুগুজু করে, অত্যাধিক সাজুগুজু করে, তাদেরকে না ওই সবাইকে একই রকম দেখা যায়, মনে হয় সবাই একই রকমের মানুষ। তো ওই রকম সাজুগুজু করতে যাবেন না, নিজেকে পরিপাটি রাখুন, ন্যাচারাল থাকুন, দেখবেন আপনাকে ইউনিক দেখাবে। এইবার যদি আপনাকে সাজুগুজু করতেই হয়, তাহলে নিজের হেলথের জন্য সাজুগুজু করুন, মানে নিজের হেলথের জন্য খাটাখাটনি শুরু করুন, নিজের ব্যক্তিত্ব উন্নত করার জন্য খাটাখাটনি শুরু করুন, নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করুন, নিজের হেলথের প্রতি কেয়ার করুন। এগুলো হলো সত্যিকারের সাজুগুজু। আর বাইরের দিকে বাইরের দিকে যেটা বলছি আমি, নিজেকে পরিপাটি রাখুন যাতে মানুষ আপনার প্রতি ঘৃণা না বোধ করে। মানুষের ব্যক্তিত্ব আর হেলথ ঠিক থাকলে সবাই তাকে পছন্দ করে। এবার আপনি দেখতে যেমনই হন না কেন, আপনি মেকআপ করে নিজেকে সুন্দর করেছেন, মেকআপ করলে যে সুন্দর হয়ে যায় তা না কিন্তু। তাই সাজুগুজুর দিকে অতটা নজর না দিয়ে নিজেকে পরিপাটি রেখে নিজের হেলথ এবং নিজের যে ব্যক্তিত্ব তার পেছনে সময় দিন, দেখবেন মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট হতে বাধ্য হবে। আপনি মানুষকে চুম্বকের মতো আকর্ষণ করবেন। ব্যক্তিত্ব আর হেলথ, হেলথ ভালো থাকলে কিন্তু আপনার মুখে তা প্রস্ফুটিত হবে, আর ব্যক্তিত্ব ভালো হলে আপনার আলো দিয়ে আপনি যেখানে থাকবেন সেই জায়গাটা ভরে উঠবে, মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবেই। দুই নম্বর, এবার যে কথাটা বলছি অনেকে হয়তো ভাববেন যে এটা কেমন কথা, এটাও সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। ধরুন আপনার কাউকে পছন্দ হয়েছে বা কার সাথে আপনি কথা বলছেন, ঠিক আছে, কথা বলছেন, এবার সেই ব্যক্তিকে আপনি প্রচুর পরিমাণে অ্যাটেনশন দিন, তার সাথে তো আপনার সম্পর্ক তৈরি হয়ে যায়নি, জাস্ট আপনার কথা বলছেন। এবার আপনার মধ্যে একটু সন্দেহ আছে যে ব্যক্তিটা আপনাকে পছন্দ করে কি না, ঠিক আছে? এবার সে ডাউটকে ক্লিয়ার করার জন্য আপনি কি করবেন, যে ব্যক্তির সাথে কথা বলছেন বা আপনার পছন্দের ব্যক্তির সাথে কথা বলছেন, সেই ব্যক্তিকে প্রচুর পরিমাণে কয়েকদিন অ্যাটেনশন দিন, প্রচুর পরিমাণে। তারপর কয়েকদিন তাকে পুরোপুরি অ্যাটেনশন দেওয়া বন্ধ করে দিন। দেখবেন এতে কিন্তু তার মস্তিষ্কে হিউজ একটা প্রেশার পড়বে এবং সে আপনার প্রতি মান অভিমান নিজে নিজে করতে করতে আপনার প্রতি একদিন অ্যাট্রাক্ট হয়ে যাবে। এটা সত্যিই, কারণ মানুষ আপনাকে ঘৃণা করুক আর ভালোবাসুক, মানুষ আপনাকে নিয়ে ভাবছে। এই ভাবনাই কিন্তু একসময় ভালো লাগায় পরিণত হয়, তারপর ভালো লাগা থেকে ভালোবাসায় পরিণত হয়। আর আপনি তো এমন কোনো কাজ করেননি যে সে আপনাকে ঘৃণা করবে, তাই না? আপনি তার সাথে কথা বলতেন, আপনি একসময় তাকে প্রচুর পরিমাণে অ্যাটেনশন দিয়েছেন, এখন সেটাকে বন্ধ করুন। এটা মাঝে মধ্যে করে যাবেন যতদিন না পর্যন্ত আপনাদের সম্পর্ক হয়ে যাচ্ছে। এবার সম্পর্ক হওয়ার পরে কিন্তু এটা করা ঠিক নয়। যদি আপনাদের সম্পর্ক খুব ভালোভাবে চলে তাহলে এটা করা ঠিক নয়। আর যদি সম্পর্ক ওই নরত ফরত হয় তখন আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারেন, জাস্ট সম্পর্ক ঠিক করার জন্য। এটা কিন্তু খেলা খেলার বিষয় নয়, আপনার ইচ্ছে হলে আপনি করলেন আবার বন্ধ করে দিলেন, এটা না, কিন্তু জাস্ট প্রয়োজন হলেই করবেন, না হলে করবেন না। যদি প্রয়োজন ছাড়া এটাকে আপনি করেন তাহলে কিন্তু একসময় আপনার প্রতি তার ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে। তিন নম্বর, কিছু ব্যক্তিবর্গ আছে আজ কি করছে, নিজের একাকিত্ব, নিজেকে ভালোবাসার অনুভবে অনুভূত করার জন্য বা ভালোবাসাকে ফিল করার জন্য যে কাউকেই প্রপোজ করে ফেলছে বা যে কাউকেই কাছে টানার চেষ্টা করছে বা যে কোনো ব্যক্তির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছে। কেন? তার একটা একাকিত্ব কাটানোর সঙ্গী বা সঙ্গিনীর প্রয়োজন। ধরুন আপনার একজন ব্যক্তিকে পছন্দ হয়েছে কিন্তু তার কোয়ালিটি আপনার সাথে যায় না, আপনি তার সাথে বন্ধুত্ব করবেন বা তার সাথে সম্পর্কে আবদ্ধ হবেন, তো পরবর্তী সময় আপনাকে সে খুবই অবহেলা করবে, কারণ সে তো কোয়ালিটি লেস, তার মধ্যে কোয়ালিটি নেই। আপনি তাকে এতটা সম্মান দিয়েছেন, এতটা ভ্যালু দিয়েছেন, এখন সে তাকে হাইফাই ভাবতে শুরু করেছে। আর তার ফলে কী হবে, সে আপনাকে ভ্যালুলেস ভাবতে শুরু করবে। এটা আমার জীবনে ঘটেছে। আমার এক ক্লাসমেটকে আমি খুবই ভালোবাসতাম, তাকে আমি এমন জায়গা থেকে এমন জায়গায় নিয়ে এসেছি, অহংকার করছি না, জাস্ট আপনার সাথে শেয়ার করছি। সে একসময় নিজেকে এতটা বড় ভাবতে শুরু করলো ধারণা ছাড়া। তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি যে এমন কোনো ব্যক্তিকে আপনার মনের আসনে বসাবেন না যে সেখানে সে পায়খানা করে দেয়, পটি করে দেয়, যে আপনার আসনও খারাপ হলো, আপনার জায়গাও নষ্ট হলো, এমন কাউকে বসাবেন না। এবার এটা না করে আপনার ওই একাকিত্ব কাটানোর সঙ্গী বা কোনো বন্ধুকে না খুঁজে আপনি কি করবেন, আপনি আমি আপনার কথাটা বলছি, কথাটা ভালো করে শুনবেন, যে নিজের পেছনে এতটা সময় দিন, নিজের পেছনে এতটা সময় দিন, নিজেকে তৈরি করে ফেলুন। পাখি পুষে লাভ নেই, গাছ লাগান, দেখবেন অনেক পাখি চলে আসবে, সেটা ছেলেই হোক বা মেয়েই হোক। দেখুন, আজ যদি আপনি আপনাকে তৈরি করতে পারেন, একটা হাই র্যাঙ্কে নিয়ে যেতে পারেন, একটা ভালো ব্যবসা বা ভালো জব করতে পারেন, মানে সফল হতে পারেন, তাহলে দেখবেন আপনাকে কাউকে খুঁজতে হবে না যে আপনার একাকিত্ব কাটানোর জন্য একটা সঙ্গী প্রয়োজন, একটা সঙ্গিনী প্রয়োজন, একটা ভালো বন্ধুর প্রয়োজন। কাউকে খুঁজতে হবে না বন্ধু, আপনাকে সবাই খুঁজবে। কথাটা মিলিয়ে নিন। নিজেকে এমন তৈরি করুন যাতে মানুষের ইচ্ছা হয় যে আপনার সাথে বন্ধুত্ব তৈরি করবে। তখন আপনার হাতে থাকবে অনেক অপশন, তখন আপনি বুঝতে পারবেন যে কোন ব্যক্তিগুলো আপনার জন্য উপযুক্ত। তাদের সাথে আপনি বন্ধুত্ব করুন এবং আপনার একটা সার্কেল তৈরি করুন। তাই নিজের পেছনে সময় দিন। ওই একাকিত্ব কাটানোর জন্য বা আপনার ভালোবাসা অনুভব করার জন্য কাউকে খুঁজতে যাবেন না। নিজেকে তৈরি করুন, আপনি অনেক পেয়ে যাবেন এরকম মানুষ। চার নম্বর, যখন পছন্দের ব্যক্তির সাথে কথা বলবেন, হুম যখন দেখবেন তার একটু অ্যাটিটিউড বেশি, তার একটু ভাব বেশি, একটু ইগো ইগো ভাব তার মধ্যে আছে, আমি ফ্র্যাঙ্কলি বলছি কথাগুলো যা হয় বাস্তবে আর কি, তখন আপনি কথার ছলে, ডাইরেক্ট সিরিয়াস বলবেন না, কিন্তু সিরিয়াস বলবেন না, আপনার উদ্দেশ্য যে তীর আপনি ঠিক জায়গাতেই মারবেন, কিন্তু আপনি শো করছেন যে আপনার এম ঠিক নেই, যে আপনি ঠিকমতো এম করতে পারছেন না, আপনি শো করবেন এটা, কিন্তু তীর যেন ঠিক জায়গাতেই লাগে। হুম এবার আপনি কি করবেন, আপনি কথার ছলে তাকে বলবেন যে আমরা মনে হয় অতটা ক্লোজ হতে পারবো না, কারণ তুমি আমার টাইপের নও, আর তোমার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ঠিক হচ্ছে না, তুমি আমার থেকে অনেক বড় বা তুমি আমার থেকে অনেক ছোট, বড় তো কী করা যায়। মানে গল্পের ছলে, ডিরেক্টলি না কিন্তু গল্পের ছলে তাকে এই কথাটা আপনি বলবেন। মানে ওই যে শো করবেন এরকম করে যেন আপনার হাতের এম ঠিক নেই, কিন্তু তীরটা যেন ঠিক জায়গাতেই লাগে। গল্প ছলে বলবেন, দেখবেন সে আপনার প্রতি এত রেগে যাবে না ধারণা ছাড়া, সে তখন কিছু বলতে পারবে না, কিন্তু আপনাকে কিছু বললেই সে নিজেকে ছোট অনুভব করবে, মানে কিছু বলার থেকে তার না বলাই তখন ঠিক মনে হবে। কিন্তু বাড়ি গিয়ে সে সাপের মতো ফোঁস ফোঁস করবে, যে কী বললো এটা, আমাকে বললো, আমি তার টাইপের না, আমাকে বললো, সে আমার সাথে ক্লোজ হতে পারবে না। মানে তার ইগোতে আপনি এমন হার্ট করলেন, সে আপনাকে নিয়ে ভাবতে অবাক, সে আপনার প্রতি রেগে মানে ফোঁস ফোঁস করতে শুরু করবে। কিন্তু ধীরে ধীরে সে আপনার প্রতি আবার বিগলিত হয়ে যাবে। কারণ মানুষ যাকে নিয়ে ভাববে তার প্রতি দুর্বল হবে। আপনি তো এমন কোনো কাজ করেননি যাতে আপনাকে সে খারাপ পায়, জাস্ট আপনি বলেছেন, আপনার মনের কথা আপনি বলেছেন, এতে সে রাগ করবে কিন্তু আপনাকে খারাপ পাবে না। সে দেখবেন আপনার প্রতি আবার দুর্বল হয়ে গেছে। মানে এটাকে আমি বলবো সাইকোলজির একটা এমন পার্ট, মানে ধারণা ছাড়া অসাধারণ একটা পার্ট, যে তার অজান্তেই আপনি তাকে আপনার প্রতি দুর্বল করে ফেললেন। এটা দারুণ বিষয়। পাঁচ নম্বর, বর্তমানে কিন্তু সবাই আত্মবিশ্বাসী হওয়ার একটা নাটক করে, হ্যাঁ কি না? এই যে আত্মবিশ্বাসী হওয়ার নাটক করে লাভ নেই। যে ব্যক্তি আত্মবিশ্বাসী সত্যিকারের, তার মুখ দেখলে বোঝা যায়, আর যে নাটক করছে তার মুখ দেখলে বোঝা যায়। কারণ আত্মবিশ্বাসী যখন আপনি হবেন তখন আপনার মুখে না তা ভেসে আসবে, আপনার চোখ কথা বলবে। আর যখন আপনি ওই আত্মবিশ্বাসী হওয়ার অ্যাক্টিং করবেন সেটাও বোঝা যাবে। তাই যে কাজ করতে যাবেন সেই কাজ সম্পর্কে ছোট ছোট তথ্য আপনি জেনে রাখুন, বিস্তর জানুন, অনেক পড়াশোনা করুন, অনেক রিসার্চ করুন। যদি আপনি কোনো কাজ করতে যান সেই কাজ সম্পর্কে আপনার বিস্তর ধারণা থাকে, আপনি অবশ্যই কনফিডেন্ট থাকবেন নিজের মধ্যে। আপনাকে আর আত্মবিশ্বাসী হওয়ার নাটক করতে হবে না। আপনি একটা কাজ পারেন, আপনাকে সেই কাজটি আপনার বস বা আপনার বন্ধু বা যেই কেউ আপনাকে করতে বলল, আপনি কি করবেন? আপনি কি নার্ভাস হয়ে যাবেন? নিশ্চয়ই না, কারণ কাজটা আপনার জানা। এর জন্যই কিন্তু দেখবেন অফিস টফিসে কিন্তু এক্সপেরিয়েন্সড পার্সনকে তারা অগ্রাধিকার দেয়। যাদের অভিজ্ঞতা আছে তারা তো করবেই, সিম্পলি তারা করে দেবে, মানে নির্ভয়ে কাজটি করবে, কারণ কাজটি তারা জানা। এরকমই আপনিও যে কাজ করতে যাবেন সেই কাজ সম্পর্কে ভালো করে রিসার্চ করুন, তাহলে দেখবেন আপনাকে আর আত্মবিশ্বাসী হওয়ার নাটক করতে হবে না, আত্মবিশ্বাসী আপনি একাই হয়ে যাবেন। আর যে মানুষ আত্মবিশ্বাসী হওয়ার নাটক করে সে কিন্তু পদে পদে ভুল করে, কথায় ভুল করে, কাজ করতে ভুল করে, তার আত্মবিশ্বাসী হওয়া পুরোপুরি জলে চলে যায়। তাই নিজেকে সত্যিকারের আত্মবিশ্বাসী করে তুলতে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু কোনো উপায় নেই। সব কিছু শেষে নিজেকেই তৈরি করতে হবে। নিজেকে নিজে না তৈরি করতে পারলে এই সমাজে আপনার কোনো দাম নেই। আর কথা বলার সময় আপনার যে বডি পশ্চার, বডি ল্যাঙ্গুয়েজ, সেগুলোকে ইউজ করতে হবে।
ঠিকঠাক মতো ইউজ করতে হবে। তার মানে এরকম নেই লাফালাফি শুরু করলেন আপনি, এরকম না। স্মাইল যে কথার জন্য উপযুক্ত সেই কথার জন্য স্মাইল করতে হবে। তার মানে এই নয় আপনি একটা রাক্ষস হাসি দিলেন ইয়া, এরকম না। সিম্পল, যতটুকু হাসার প্রয়োজন, যতটুকু বডি ল্যাঙ্গুয়েজের প্রয়োজন ততটুকু করতে হবে। যেটা আপনার শরীর আপনাকে সাপোর্ট করছে ততটুকুই করলে এনাফ। আপনার খিদে পেয়েছে একশো গ্রাম চালের, আপনি খেয়ে ফেলছেন এক কেজি চাল, তাহলে তো হবে না। যতটুকু আপনার কথার সাথে যায় এটা আপনার অটোমেটিকলি হয়ে যাবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ। তার মানে এই নয় যে আপনি বডি ল্যাঙ্গুয়েজ শো করতে আপনি ভয় পাবেন, এরকম না। কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ শো করে কথা বললে কিন্তু কথাটাকে ভালো বোঝা যায়, বা যে ব্যক্তি আপনার কথা শুনছে তার অডিওর সাথে ভিডিও তার মধ্যে ইনপুট হচ্ছে, সে এটাকে অনেকদিন মনে রাখতে পারবে বা তার এটা একটা আকর্ষণের কারণ হবে আপনার প্রতি। তাই কথা বলার সময় বডি ল্যাঙ্গুয়েজকে ইউজ করুন, হুম দেখবেন কথা শুনতে ভালো লাগবে, বুঝতেও সুবিধা হবে। ছয় নম্বর, দেখুন বন্ধু, কথা একটা এমন জিনিস, কথার মধ্যে যদি ফিলিংস না থাকে না, কথা কিন্তু মৃত প্রায়, কথা মরে যায়। কথা শুধু বলে দিলাম হলো না। ধরুন কোনো একজন ব্যক্তি ভালো বক্তা, সে কী করলো, তার কথাগুলোকে রেকর্ডিং করে একটা ডিভাইসে প্লে করে দিল। এবার সে বললো যা বলবে ওই রেকর্ডিং ডিভাইস তাই বলছে। মানুষ শুনবে? মানুষ শোনার প্রয়োজন বোধ করবে না। এবার মানুষ যে মুখোমুখি কথা বলে, ফেস টু ফেস কথা বলে, সে কথার মধ্যে কি থাকে? জীবন থাকে, আবেগ, অনুভূতি সব থাকে। আর এই কারণে কিন্তু মানুষ একের প্রতি আরেকজন অ্যাট্রাক্ট হয়ে যায়। এইবার যখন কথা বলছেন সেই কথার মধ্যে যদি ফিলিংস না থাকে তাহলে কিন্তু সেই অডিও ডিভাইসের মতো হয়ে যাবে। এবার কিছু কিছু মানুষ আছে এত সুন্দর করে রেকর্ডিং করে, রেকর্ডিংয়ের মধ্যে কিন্তু জীবন থাকে, কথার মধ্যে জীবন থাকে। তাই ফেস টু ফেস কথা যখন বলবেন না, শুধু কথা বলে দিলাম আর আমি রক্ষা পেয়ে গেলাম এরকম বিষয় না, কথাগুলোর মধ্যে প্রাণ রাখবেন। আমি দেখেছি প্রত্যন্ত গ্রামের কিছু ব্যক্তিরা এত সুন্দর মানে স্টোরি টেলিং মুডে কথা বলবে না, আপনি শুনে অবাক হয়ে যাবেন। তারা কথা বলবে গল্পের ছলে এবং আপনাকে সেই গল্পের যে ক্যারেক্টারগুলোকে না ইমেজিনেশন করাবে, আপনাকে মানে কল্পনা প্রবণ করিয়ে তুলবে। আপনি জাস্ট তার কথা শুনে আপনি ক্যারেক্টারগুলোকে কল্পনা করতে পারবেন যে আপনার চোখের সামনেই ঘটছে।
এই ধরনের কথা শুনতে কিন্তু মানুষ খুব পছন্দ করে। যখনই কোনো ব্যক্তির সাথে কথা বলবেন, সেই কথার মধ্যে জীবন রাখবেন, মানে আপনি জাস্ট ওই টপিকে ঢুকে যাবেন, তাহলে দেখবেন আপনাকে আর কোনো ট্যাকটিক ইউজ করতে হবে না। জাস্ট বিষয়গুলোকে আপনি আগে ফিল করবেন, তারপরে উপস্থাপন করবেন, দেখবেন আপনার কথা সবাই শুনবে। সাত নম্বর, সব কিছু করছেন, ছটি পয়েন্ট ভালো করে শুনেছেন। এবার যেটা মেন কথা সেটা হলো গিয়ে মানুষের কথা শোনা শিখুন। মানুষের কথা শুনতে হবে। এবার আপনি যদি না শোনেন কখনো কারো কথা বলতে পারবেন না। কোনো ব্যক্তি তার কথা নিয়ে এসেছে আপনাকে বলার জন্য, তার একটু মনে অভিমান হয়েছে বা তার মনে একটু দুঃখ, তার কষ্ট আপনার সাথে শেয়ার করতে এসেছে, আপনি কী করলেন, উল্টো তার কথা না শুনেই তাকে বলা শুরু করে দিলেন। না, তার কথা শুনুন এবং তার কথা রিপ্লাই করুন, রিয়াক্ট না কিন্তু রিপ্লাই। তার কথাগুলো শুনে তার কথার উপর বেস করে তাকে উত্তর দিন। দেখবেন সেই ব্যক্তি আপনার প্রতি, আমি বলে দিলাম, অ্যাট্রাক্টেড হয়ে যাবে, সে আপনাকে পছন্দ করতে শুরু করবে, আপনার সে ফলোয়ার হয়ে যাবে। কথাটা মাথায় রাখবেন আর কথাটা মিলিয়ে নেবেন। দেখবেন আপনিও কোনো না কোনো ব্যক্তির মানে ভীষণ ফ্যান হয়ে গেছেন। আপনার গ্রামেরই হোক, আপনার শহরেরই হোক, আপনার আশেপাশের ব্যক্তিবর্গদের মধ্যে কোনো ব্যক্তির আপনি অনেক বড় ফ্যান। আপনি তাকে বলেননি বা কাউকে বলেননি যে আপনি তার ফ্যান, কিন্তু আপনি ফ্যান, তাকে আপনি খুব পছন্দ করেন। কেন? এই যে এই কারণগুলোর জন্যই। বন্ধু, কারো মনে জায়গা করতে গেলে নিজের উপর পরিশ্রম করতে হয়। নিজের উপর পরিশ্রম করে নিজেকে তৈরি করতে পারলে কিন্তু মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে। তা না হলে হবে না। আপনার মধ্যে কিছুই নাই, আপনাকে মানুষ পছন্দ করবে নাকি? কেউ পছন্দ করবে না। রাস্তার পাগল যদি কাজ করে দেয়, মানুষ তাকেও দাম দেয়। কেমন? রাস্তায় কোনো পাগল ঘোরাফেরা করে, সে যদি নোংরা পরিষ্কার করে, মানুষ তাকে কিন্তু একটা বিস্কিটের প্যাকেট হলেও দেয়, বা তার কথা ভাবে, আরে ওই পাগলটা আজকে আসেনি, থাকলে এটা পরিষ্কার করে দিত। মানুষ কিন্তু সবশেষে আপনার কাজ দিয়ে আপনাকে বিচার করবে, আপনি কী ধরনের মানুষ বা আপনার ব্যক্তিত্ব কী ধরনের, তা টোটালি প্রকাশ পাবে আপনার কাজের মাধ্যমে। তাই কখনো ভাববেন না যে আমি দেখতে খারাপ, আমার হাইট কম, আমি বেটে, আমি মোটা, আমার মাথায় চুল কম, আমি কালো, আমি বেশি ফর্সা। এগুলো না ভেবে নিজের উপর কাজ করুন, একটা নির্দিষ্ট লক্ষ্য চুজ করুন, সেই লক্ষ্যে পৌঁছুন, নিজেকে সফল করুন। দেখবেন আপনাকে এগুলো ভাবতে হবে না। এই সমস্ত কিছু ভাববে মানুষ আপনাকে নিয়ে যে ওই ব্যক্তি আমার সাথে বন্ধুত্ব করবে তো, উনি আমার সাথে কথা বলবে তো। আরে সফল হয়ে দেখুন না, আমি দেখেছি এটা।
আমি দেখেছি। তাই অ্যাট্রাক্ট মানুষকে করাতে গেলে নিজেকে আগে অ্যাট্রাকটিভ পার্সন তৈরি করতে হবে, না হলে কিন্তু মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে না কখনোই। তো বন্ধু, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি এখনও। যদি ভালো লাগে তাহলে করবেন, আর না ভালো লাগলে আর করার প্রয়োজন নেই। আর যাদের যে সমস্যা আছে তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর বেস করে কিন্তু ভিডিও তৈরি করা। আমি আমার মন মর্জিতে ভিডিও তৈরি করি না এখানে। আপনাদের কমেন্টগুলো দেখি, অনেকগুলো কমেন্ট পড়ি, তারপর তার উপর নির্ভর করে এই ভিডিও তৈরি করা। আপনারাই আমাকে টপিক দেন, সেই উপর আমি রিসার্চ করি, স্টাডি করি, মানুষের সাথে কথা বলি, তার উপর ভিডিও তৈরি করা। তো বন্ধু ভালো থাকবেন, ধন্যবাদ।